লক্ষ্মী ভাণ্ডারের বাড়ছে না টাকা, এই বাজেটে কর্মসংস্থান বাড়াবে রাজ্যে, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যে আক্রমণের জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাজেট নিয়ে তিনি বলেন, এই বাজেট কর্মসংস্থান বাড়াবে, তবে লক্ষ্মী ভাণ্ডারের মাথাপিছু অর্থের পরিমাণ না বাড়ানো সেই প্রকল্প নিয়ে শুরু হয়েছে নতুন বিকল্প। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের যা প্রাপ্য কেন্দ্র তা দিচ্ছে না। একশো দিনের কাজ, আবাসন ও গ্রামীণ রাস্তার কাজের প্রসঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার কথা তিনি আবারও উল্লেখ করেন। এসবের পরে রাজ্য কিভাবে বিপুল অর্থ ব্যয় করে রাজ্যবাসীর পাশে দাঁড়াচ্ছে সেই খতিয়ানও দেখেন তিনি। বাজেটে বাংলা বাড়ি প্রকল্পে দ্বিতীয় পর্যায়ের জন্য বিপুল অর্থ বরাদ্দ করা হয়েছে। এই প্রসঙ্গে মমতা ব্যানার্জি জানান, আঠাশ লক্ষ সুবিধাভোগীর বাইরেও যদি কেউ থাকেন তাদের কথা রাজ্য সরকার ভাববে। তিনি কাউকে বঞ্চিত করতে চায় না। ঐক্যশ্রী প্রকল্প নিয়ে বিস্তারিত তথ্য দেন মুখ্যমন্ত্রী। এদিনের বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পরিমাণ না বাড়ায় বিরোধী দলনেতা ইতিমধ্যেই কটাক্ষ করেছেন। তবে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখনও পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান এবং এতে সরকারের ব্যয় হয় পঞ্চাশ হাজার কোটি টাকা। তিনি দাবি করেন, অন্য রাজ্যগুলোতে এই প্রকল্প সুবিধা পাওয়ার জন্য একগুচ্ছ নিয়ম থাকলেও বাংলায় লক্ষ্মী ভাণ্ডারের একটি ইউনিভার্সাল প্রকল্প। মুখ্যমন্ত্রী আরও জানান, তার সরকার মোট চুরানব্বইটি প্রকল্প চালাচ্ছে। এর মধ্যে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিশু স্বাস্থ্য বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষি পেনশন, স্বাস্থ্যসাথী এবং শিক্ষাশ্রীর মতো বহু প্রকল্প রয়েছে। তিনি আরও বলেন, রাজ্যে ছয়টি নতুন অর্থনৈতিক করিডোর তৈরি করা হবে এবং দেউচা পাচামি থেকে প্রাপ্ত কয়লা আগামী একশো দু বছরের চাহিদা মেটাবে। কর্মসংস্থান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এই বাজেটের একটি সুদূরপ্রসারী ভীষণ আছে। তিনি জানান, প্রান্তিক চাষি বের শুরু করে গ্রামীণ মানুষ, ঘরের মেয়ে, ছোট ভাই বোন সবার কথা মাথায় রেখে তিনি এই চুরানব্বইটি স্কিম তৈরি করা হয়েছে, যাতে চিরকাল তাদের আরও কারো কাছে হাত পাততে না হয়। সবশেষে তিনি বলেন, এই বাজেট কর্মসৃষ্টি করবে। এই ছিল আজকে লক্ষ্মী ভাণ্ডারের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।